যারা মানুষের মেয়ে ভাগিয়ে নিয়ে বিয়ে করে পালায়া, ও কত বড় কাপুরুষ, ওর বাপকে দিয়ে একটা বিয়ের প্রস্তাব পাঠাতে পারে না। কত বড় বোকা মেয়ে এই মেয়ে, কত বোকা এই মেয়ে, কত বোকা। এমন এক কাপুরুষকে সে বিবাহ করতে চায় যে তার পরিবার দিয়ে বিয়ের প্রস্তাব পাঠানোর ক্ষমতা রাখে না, যে তার বিবাহের এলান করতে পারে না, ঘোষণা করতে পারে না। এত অপারগ একটা ছেলেকেও কি কোনো মেয়ে পছন্দ করে? দরিদ্রতা কোনো দোষের কিছু না, রং কালো বর্ণের হবে দোষের কিছু না, কদ কাঠি একটু খাটো হবে বা উঁচু হবে দোষের কিছু না, কিন্তু এমন কাপুরুষকে কি কেউ বিয়ে করতে চায় যে কাপুরুষ তার বিয়ের এলান করতে পারে না, যে কাপুরুষ বিয়ে করেছে বিয়ে করতেছে এটাই বলতে পারে না? কোন বোকা মেয়ে! এদেশের মেয়েরা কি স্কুল মাদ্রাসায় যায় না? এদেশের মেয়েরা কি ভালো সভ্য বুদ্ধিমান সমাজে বসবাস করে না যে এতটুকু বুঝবে একটা ছেলে, একটা পুরুষ, তার বয়স বিশ বছর, পঁচিশ বছর, বাইশ বছর, আঠাইশ বছর, তিরিশ বছর, অথচ সে তার বিয়ের ঘোষণা করতে পারবে না, আমাকে সে বিয়ে করতে চায় সেটা এলান করতে পারবে না, সেটা স্বীকৃতি দিতে পারবে না। আরো কতগুলা মেয়ে আছে এমন পুরুষদের সাথে বিয়ে করে, ওই পুরুষরা নাকি ধার্মিক, ধার্মিক দেখেই নাকি তাদেরকে ফেসবুকে পছন্দ করে। বিয়ের দুই বছরও স্বীকৃতি দেয় না, পরে শুনে ওই ছেলের আগের বউ আছে, ওই বউ বলতেছে যে তুমি আগেরটাকে তালাক দাও, নাহলে আমি নারী নির্যাতন মামলা করব। এই মহিলাকে সে এসে বলে যে ওগো তোমাকে তো আমি বিয়ে করেছি, এখন আমার আগের বউ বলছে আমাকে নারী নির্যাতন মামলা দিবে, তুমি তো জানো আমার দরিদ্রতা, এখন আমি কি করবো, এই মামলা তো চালাতে পারবো না, তোমাকে আমি তালাক দিতে হবে। তো তোমাকে তালাক দিলে তোমার যে কাবিন সেটা আমার আগের বউ দিয়ে দিবে বাপের বাড়ি থেকে আইনা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে তালাক দিচ্ছি। এই কান্দে ওই কান্দে, কি সিন, জোক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।